তাহলে এই স্বাধীনতা তো এমনি এমনি আসে নাই, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে। ঢাকা মেডিকেলে গিয়েছি, পৌর হাসপাতালে গিয়েছি, ছাত্র দলের কমপক্ষে এক হাজার ছেলের চোখ নষ্ট হয়ে গেছে, দুইশো আড়াইশো ছেলে পা কাটি ফেলছে। যাদের জীবনে স্বপ্ন ছিল, ওদের বাবা মার স্বপ্ন ছিল যে আমার ছেলে একটা চাকরি করে, একটা ছোট্ট ব্যবসা করে এই গ্রামের গরিব কৃষক বাবা মাকে একটু আর্থিক সচ্ছল। প্রিয় নেতৃবৃন্দ, সর্বপ্রথমে আমি স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আমাদের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি সেদিন বলেছিলেন একাত্তরের হানাদার বাহিনী পঁচিশে মার্চের কালো রাত্রিতে যখন বাঙালি সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন, তিনি তখন সেনাবাহিনীর মেজর। তিনি বলেছেন we revolt, মানে আমরা বিদ্রোহ করলাম। এই কথা বলার তখন আর কোনো লোক ছিল না। সেই স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আজকে স্মরণ করি গত সতেরো বছরে সারা বাংলাদেশে সাবেক এমপি ইলিয়াস আলী, লাকসামের সাইফুল ইসলাম হিরু, ঢাকার চৌধুরী আলম, মোহাম্মদ শাহীন, সিলেটের অগ্নিঝরা আমাদের বন্ধু সোহাগ, অসংখ্য নেতা কর্মী গত সতেরো বছরে গুম হয়েছে, খুন হয়েছে। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের দরজা দেন। প্রিয় নেতৃবৃন্দ, এই জুলাই আগস্ট বিপ্লবে যে সমস্ত ছাত্র ভাইয়েরা বুকের রক্ত দিয়ে, যে সমস্ত জনতা বুকের রক্ত দিয়ে আজকে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা উপহার দিয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আপনারা নিশ্চয় ভুলে যান নাই রংপুরে আবু সাইদের কথা। আবু সাইদ কি বলেছিল? আমাকে গুলি করো, আমাকে গুলি করো। গুলি খেতে খেতে লুটিয়ে পড়েছে। আপনাদের মনে আছে মিরপুরের মুগ্ধর কথা? খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে বলছিল পানি নিবে, পানি, আপনাদের কারো পানি লাগবে? ওই হায়নারা তখনই তাকে গুলি করেছে। এই ছোট্ট মেয়ে দেখতেছিল জানালা দিয়ে, হিন্দু মেয়ে, সৈকত ব্যানার্জি হিন্দু ছেলে, সতেরো বছরের ছেলে, ওরা গুলি খেয়ে রাস্তায় মৃত্যুবরণ করেছে। ঢাকা রেসিডেন্স স্কুলের ছাত্র ফাইয়াজ, ধনী একমাত্র সন্তান, আমাদের জুয়েল ভাইদের বাসার কাছাকাছি থাকে, বাপ মাকে না বলে সে কিন্তু প্রত্যেক দিন আন্দোলনে চলে যায়, সতেরো বছরের ছেলে। সেই ছেলে তার বন্ধুকে যখন গুলি করতেছিল, সে বুকটা পাতি দিয়েছে, বলে আমাকে আগে গুলি করো।
তাহলে স্বাধীনতা তো এমনি এমনি আসে নাই, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে। ঢাকা মেডিকেলে গিয়েছি, পঙ্গু হসপিটালে গিয়েছি, ছাত্র দলের কমপক্ষে এক হাজার ছেলের চোখ নষ্ট হয়ে গেছে, দুইশো আড়াইশো ছেলে পা কাটি ফেলছে। যাদের জীবনে স্বপ্ন ছিল, ওদের বাবা মার স্বপ্ন ছিল যে আমার ছেলে একটা চাকরি করে, একটা ছোট্ট ব্যবসা করে এই গ্রামের গরিব কৃষক বাবা মাকে একটু আর্থিক সচ্ছলতা দেবে, সে স্বপ্ন কিন্তু পূরণ হয় নাই। এরপরও দমে যায় নাই বাংলাদেশের জনগণ। ওই সতেরো বছরের যে স্বৈরাচার, সতেরো বছরের যে ডিক্টেটরশিপ, সতেরো বছরের যে একনায়কতন্ত্র, ওদের বিরুদ্ধে একজনকে গুলি করলে তিনজন ঝাঁপিয়ে পড়েছে। আপনারা নিশ্চয়ই কিছু কিছু তো আপনারাও দেখেছেন। তাহলে সেই সমস্ত ভাইদের রক্তের সাথে আজকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ওদের শপথ ছিল কি? ওরা তো অনেকে রাজনীতি করতো না। এই জেনারেশন কিন্তু অনেকে রাজনীতি পছন্দ করে না, কারণ আপনারা তো মেম্বার, চেয়ারম্যান, এমপি সবাইকে আপনারা চিনেন। আমরা যারা এমপি হই, চেয়ারম্যান হই, মেম্বার হই, আমাদের তো প্রথম দিন থেকে চুরি, প্রথম দিন থেকে গম চুরি করতে হবে, রাস্তার টাকা মারতে হবে, এটাই তো আমার আমরা। এবং আমাদের তো কোনো ভোট লাগে না।